SIR আবহে শাসক দলের বিধায়কের দুই রাজ্যে দুটি ভোটার কার্ড, যা নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়ার বিধানসভার তৃণমূল বিধায়ক হরেরাম সিং এর এই রাজ্যে এবং উত্তরপ্রদেশ রাজ্যে দুটি ভোটার কার্ড রয়েছে। জামুরিয়া তৃণমূল বিধায়ক হরেরাম সিং নাম পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরের বিধানসভায় রয়েছে। অন্যদিকে উত্তরপ্রদেশের বালিয়া জেলার সালেমপুর বিধানসভায় নাম রয়েছে তার। দুই রাজ্যের শাসক দলের বিধায়কের নাম থাকায় বিতর্ক দেখা দিয়েছে।
শুনলাম হরেরাম সিংজির নাকি দুটো ভোটার কার্ড, একটি হচ্ছে আসানসোলে আর একটি হচ্ছে ইউপিতে। এখন হরেরাম সিংজির মতো জনপ্রতিনিধি দুটো ভোটার কার্ড রেখেছেন কেন? আমি ইউপি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব এটা দেখার জন্য যে হরেরাম সিংজি ইউপিতেও ভোট দিয়েছেন কিনা। এবং এটা হরেরাম সিংজির দোষ নয়, আসলে এটা তৃণমূল পার্টির দোষ। এমন একটি পার্টি যার কোনো নীতি নেই, যার কোনো আদর্শ নেই। এবং এত বছর ধরে 2011-র পর থেকে যতগুলো ভোট হয়েছে, তারা এই ভুয়ো ভোটার, মৃত ভোটার, রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানিদের অবৈধ ভোট দ্বারা তারা জিতে এসেছেন। এখন পশ্চিমবঙ্গে SIR হচ্ছে, এই অবৈধ ভোটারদের নামগুলো কাটা যাবে। সুতরাং এটা খুব স্বাভাবিক যে তারা দিশেহারা, তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে তো বলেই ফেললেন যে যাদের যাদের নাম তোলা হয়নি সেগুলো শীঘ্রই নামগুলো তুলে দেওয়ার ব্যবস্থা করো। তিনি আহ্বান করেছেন তার তৃণমূল দলের কর্মীদের, নেতা মন্ত্রীদের যেভাবেই হোক নামগুলো কিন্তু তুলে দিতে হবে। আসলে হরেরাম সিং বলুন আর যে কোনো সিং বলুন, তৃণমূল দলে তো ছড়িয়ে ছিটিয়ে বহু এরকম মানুষ রয়েছে। এখন SIR মানে ষাঁড়ের ওই গুঁতোতে, ষাঁড় নয়, ষাঁড়ের গুঁতোতে তারা কুপোকাত হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুন জ্বালিয়ে দেবেন বলেছেন বটে, কিন্তু বাংলার মানুষ তারা স্বচ্ছ ভোটার লিস্ট চায়। তার জবাব আপনি যদি বাধা দেন এবং যেভাবে আপনি বাধা দিয়ে এসেছেন, তার জবাব বাংলার মানুষ, 10 কোটি মানুষ 2026-এর বিধানসভা ভোটে EVM বক্সে জবাব দেবে। আপনি অপেক্ষা করুন।